সোশ্যাল মিডিয়ার সাংবাদিক ইলিয়াস হোসাইনের জনপ্রিয়তা বলার অপেক্ষা রাখে না। তার অনুসন্ধিৎসু রিপোর্টিং নিউ বাংলাদেশ সৃষ্টিতে তাৎপর্যপূর্ণ ভূমিকা লক্ষিত হয়েছে। যদিও আজ এই ভিডিও রেকর্ডিং কালে বেশ কয়েকজন ইউটিউবার অবস্তুনিষ্ঠ সমালোচনা করছেন। আমি আশা করছি তাদের শুভবুদ্ধির উদয় হবে, তাদের ভুল ভাঙবে। হাওয়েভার, এই কোটা সংরক্ষণ আন্দোলনে বেশ কিছু সংখ্যক ভিডিও নির্মাণ করেছিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সেসব ভিডিও খুবই খুবই আলোড়ন সৃষ্টি করেছিল। তার কিয়দংশ উল্লেখ করছি। ১. হাসিনা পালানোর আগে গণকবর রেখে গেছে। ২. ভারতীয় বিশেষ বাহিনী ঢুকেছে দেশে। ৩. সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাবেন না। ৪. তিন বাহিনী প্রধান গতকালই হাসিনাকে লাল সংকেত দেখিয়েছে। ৫. আঘাত এলে পাল্টা আঘাতের প্রস্তুতি থাকতে হবে। ৬. এটাই শেষ সুযোগ, আর সময় পাবেন না। ৭. হাসিনা তাড়াতাড়ি পালিয়ে যা। ৮. দেশে ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটাতে পারে হাসিনা। ৯. হাসিনা যুদ্ধ ঘোষণা করেছে।